ভালো থাকলে সবাই পাশে থাকে না, কেউ কেউ চায় আপনি ভেঙে পড়ুন। আর অবাক করা কথা কি জানেন? এই মানুষগুলো অনেক সময় খুব আপনজন হয়।
যখন আপনি ধীরে ধীরে উপরে উঠতে শুরু করবেন, তখন বুঝতে পারবেন কে আপনাকে টেনে ধরে রেখেছে আর কে আপনাকে ঠেলে দিচ্ছে সামনে।
আপনি নরম মনের মানুষ, তাই বারবার প্রতারিত হয়েছেন। কিন্তু বিশ্বাস করুন, একদিন আপনি নিজেই শক্ত হয়ে যাবেন।
আপনার উপস্থিতি কারো মুখে হাসি ফোটাতে পারে, আবার কেউ হয়তো আপনাকেই বিরক্তির কারণ ভাবে। তাই আমি বলবো, এত সব না ভেবে নিজেকে খুশি রাখার চেষ্টা করুন।
আপনি কারো কাছে ভীষণ গুরুত্বপূর্ণ, আবার কারো কাছে একেবারেই মূল্যহীন।
ভুল করেছি সবাইকে আপন ভেবে, কিন্তু সেই ভুলগুলো আজ আমাকে শক্ত করেছে। আমি এখন হাঁটি তাদের দিকে না তাকিয়েই।
যে আপনাকে প্রাধান্য দেয় না, সে খারাপ এমন না, হয়তো তার জীবনে আমার মতো কাউকে প্রয়োজনই নেই। তাই নিজেকে জোর করে কারো জীবনে বসাতে যাবেন না। মুক্ত থাকুন, শান্ত থাকুন।
সবার মন জয় করা যায় না, দ্বিমত থাকবেই। তাই নিজের গতিতে, নিজের বিশ্বাসে এগিয়ে যান, আর তাহলেই আপনি সফল।
যে আপনাকে পাশে চায় তাকে আগলে রাখুন, আর জীবন উপভোগ করুন।